করিমগঞ্জের ফ্রন্টিয়ার কলেজে এক ছাত্রের কাছ থেকে পিস্তল উদ্ধার হয়েছে, তার নাম শ্যামকুড়ি। এই খবর সামনে আসলেও সমাজে তেমন কোনো আলোচনা অথবা বিতর্ক দেখা যায়নি। কিন্তু ভাবুন তো, যদি সেই ছাত্রের নাম শামসুদ্দিন হতো, তাহলে গোটা করিমগঞ্জ জেলায় আগুন ধরে যেত, সামাজিক মাধ্যমে ঝড় উঠত, একটি বিশেষ জাতিকে টার্গেট করে বয়কটের ডাক উঠত। ছাত্রটির 14 পুরুষকে টেনে নামিয়ে বলা হতো, ওরা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত কিনা তা খুঁজে বের করা হোক। কিন্তু মুসলিম নাম না থাকায় আজ চারদিকে এমন নীরবতা। শুধু এখানেই শেষ নয়, মাত্র কয়েকদিন আগে শিলচরের অন্নপূর্ণাঘাটে বজরং দলের কর্মীরা একটি বোলেরো পিকআপ ভ্যান আটক করে ভাঙচুর চালায়। অভিযোগ ছিল, সেই গাড়িতে গোমাংস বহন করা হচ্ছিল। মুহূর্তের মধ্যেই ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিন্তু পরে জানা গেল, গাড়ির মালিক এবং মাংস ব্যবসায়ী একজন হিন্দু, নাম রমেশ রায়। এরপরেই পুরো বিষয়টি নিস্তেজ হয়ে গেল, আর সামনে এগাল না এই ঘটনা। এখান থেকেই বোঝা যায়, আমাদের প্রতিবাদ আসলে সিলেক্টিভ। একটি নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে গেলেই আমরা সর্বশক্তি দিয়ে আন্দোলনে নামি, তকমা দিই, টার্গেট করি। কিন্তু যখন নিজের ঘরের ভেতর একই ঘটনা ঘটে, তখন আমরা চুপ হয়ে যাই। এটাই আমাদের মানসিকতা, এটাই আমাদের বাস্তবতা। এখন প্রশ্ন হলো, অপরাধকে কি অপরাধীর মতো দেখব, নাকি নাম এবং ধর্ম দেখে বিচার করব? অন্যর নাম শামসুদ্দিন হলে প্রতিবাদ জোরদার হবে, আর নিজের নাম রমেশ হলে চুপ থাকব। এ কেমন ন্যায় বিচার? অপরাধী তো অপরাধী, তার নাম যাই হোক না কেন। আমাদের এই দ্বিচারিতা না বদলালে সমাজে শুধু বিভাজনই বাড়বে, ন্যায় বিচার নয়। এটাই হলো আজকে আমাদের সমাজের বাস্তব চিত্র। নামের ভিত্তিতে আমাদের প্রতিবাদ নির্ধারিত হয়। মুসলিম হলে প্রতিবাদ জোরালো হয়, অন্য ধর্ম হলে নীরবতা নেমে আসে। এখন প্রশ্ন হলো, এই দ্বিচারিতা কেন? কেন আমরা মানুষকে তার কাজের জন্য নয়, বরং নাম ও পরিচয়ের জন্য বিচার করি? অপরাধী তো অপরাধী, তার নাম শামসুদ্দিন হোক আর শ্যামকুড়ি হোক। সমাজে বিভেদ তৈরি করে আমরা কেবল ঘৃণার আগুন জিইয়ে রাখছি। আজ সময় এসেছে আমাদের এই মানসিকতা বদলানোর। অপরাধীকে অপরাধীর মতোই দেখা উচিত, ধর্ম, জাত বা নামের ভিত্তিতে নয়।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় তথাকথিত শীর্ষ সেকুলার রূপক দাস লিখছেন, এটা তো কেবল এয়ার পিস্তল, আসল বন্দুক নয়। এত ছোট্ট ব্যাপার নিয়ে এত কাণ্ড ঘটে গেল, না পুলিশ চিহ্নিত করতে পারলো, না মিডিয়া চিহ্নিত করতে পারলো এটা এয়ার পিস্তল। এখানেই প্রশ্ন হলো, যদি এই একই ঘটনা একজন মুসলিম ছাত্রের ক্ষেত্রে ঘটত, তখন কি রূপক দাস এভাবে হেসে উড়িয়ে দিতেন? না, তখন তারাই প্রথমে বলতেন, ছাত্রটির পরিবার জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত কিনা তা তদন্ত করা হোক। পুরো সম্প্রদায়কে সন্দেহ করা হতো, মিডিয়ায় উত্তেজনা ছড়িয়ে সমাজে বিভাজন তৈরি করা হতো। কিন্তু আজ ছাত্রটির নাম মুসলিম নয় বলেই ঘটনাটিকে লঘু করে দেখানোর চেষ্টা চলছে। এটাই হলো আমাদের সমাজের সিলেক্টিভ প্রতিবাদ। অপরাধের বিচার নাম দেখে হয়, ধর্ম দেখে হয়। কিন্তু মনে রাখতে হবে, অপরাধ তো অপরাধই, সেটা এয়ার পিস্তল হোক বা আসল বন্দুক। স্কুলে অস্ত্র নিয়ে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর বিচার হতে হবে কাজ দেখে, নাম দেখে নয়।